অনেক শখ করে বাবরি চুল রেখেছিলাম, প্রায় 9 মাস ধরে যত্ন করেছি। শুধু চুল নয়, যেন একটা স্বপ্ন লালন করেছিলাম মাথার ওপরে। চুলগুলো বড় হতে হতে আমার লুকও পাল্টেছে, কখনো এলোমেলো হাওয়া, কখনো ব্র্যান্ড পরা স্টাইল, আর শেষে বাবরি চুল, যেন একটা আলাদা পরিচয়। কিন্তু সময় সবকিছুর পরীক্ষা নেয়। মাদ্রাসা থেকে এলো নিষেধ, চুল কেটে ফেলো আদেশ। আমি জানি না কওমি মাদ্রাসাগুলো কেন বাবরি চুলে আপত্তি করে। আমার জানা মতে এটা তো এক সুন্নতের রীতি, কিন্তু শ্রদ্ধা রেখেই মাথা নুইয়ে মানতে হয় নিয়ম। তারও বাইরে ছিল কিছু বাস্তবিক কারণ। গোসলের সময় লেগে যেত বেশি, চুল শুকাতে হতো ধৈর্য ধরে, তেল, শ্যাম্পু, কন্ডিশনার সব মিলিয়ে একটা আলাদা খরচ আর ঝক্কি। আর গরমকালে তো মাথার পেছনে ঘাম জমে মনে হতো এই বুঝি গোসল করে এলাম। চুল পড়াও শুরু করেছিল, হাত দিলেই উঠে আসতো কয়েকটা চুল। মনে হতো এক একটা চুল নয়, এক একটা স্বপ্ন ঝরে পড়ছে। সব মিলিয়ে চুল কেটে ফেললাম, কিন্তু কেটে ফেলার পর মনে হলো এটা যেন নিজের এক অংশকে ফেলে আসা। আজও আয়নায় তাকালে মনে হয় সেই বাবরি চুলে থাকা আমি কোথায় যেন হারিয়ে গেছে। দোয়া রাখবেন, ইনশাল্লাহ আবারও বাবরি চুল রাখার নিয়ত করেছি।